গুড নুন বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর প্রায় একটার মতো। আর আজকে এখন শুনে রান্না হলো, কারণ বাবু হচ্ছে এইমাত্র ঘুমাইলো। তো রান্না হলো মানে রান্না বসাইলাম, আর ওই ঘরে মা ওই যে ভাত বসাইছে, আর আমি এদিকে ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে মাংস রান্না করব। তো ওদিকে আবার এক গামলা আমার কাপড়ও আছে, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল,
সকাল থেকে প্রায় অনবরত বৃষ্টি, তো যার কারণে কাপড় চোপড়গুলো আমি মানে ধুইতেই পারিনি। তো যাই হোক, এই বারোটা সাড়ে বারোটার দিকে কাপড় মানে বৃষ্টিটা কমলো। তো সেই সময় আবার পুচকুকে তাড়াতাড়ি করে আমি ধান ধান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি এদিকে বসিয়ে দিলাম রান্না। তো চলো কি রান্না করি তোমরা দেখতেই থাকো। আর হচ্ছে ও কি রান্না করি তোমাদের তো সাথে শেয়ারই করলাম। তো এদিকে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে না যতই বৃষ্টি থাক যতই দাঁড়িয়ে থাক জামা কাপড়গুলো কিন্তু ধুতেই হয়, হিসু টিসু করে। তো যদিও বা এখন বাবু অনেক কম বিছানায় হিসু করে, কারণ এখন শি করে একটা অভ্যাস হয়ে গেছে যে ওকে দাঁড় করিয়ে she she করলেও শি করে দেয়। কিন্তু তবুও ঠান্ডার দিন বুঝতেই পারো, হট করে মানে ঠান্ডার দিনে আর কি হিসুর পরিমাণটা ওর বেশি হয়। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম পাঁপড় ভাজা করবো, পরে দেখি যে না ভেন্ডি আছে অনেকগুলো, তো এদিকে ভেন্ডি ভাজা করছি। মানে রান্না এদিকে বসিয়ে দিয়েও কিন্তু আমি হচ্ছে শুধু যে রান্নার ঘরেই কাজ করি তা না, আমি এদিকে রান্না করি সাথে সাথে এই ঘর ঝোড় ঝাড় দেওয়া এই সমস্ত কাজও করি। তো এদিকে অর্ধেক রান্না করে আমি এদিকে স্নান ধান করে আসলাম। আর মা এদিকে দেখো মশলা করে দিল। তো এখন লাস্টে শুধু মাংসটা রান্না করব। তো এদিকে ছেলে আমার এখনও ঘুমোচ্ছে। আসলে ঠান্ডা ঠান্ডা দিনটা, ওয়েদারটা তো কম্বল টম্বল দিয়ে ভালো করে মানে জড়িয়ে রেখেছি, তো সুন্দর ঘুমাচ্ছে।
তো বন্ধুরা ডাল আর হচ্ছে ভাজাটা করে আমি স্নান করতে চলে গেছিলাম, কারণ এদিকে বেলা হচ্ছে একটা পার হয়ে গেছে, মানে দুইটা বাজবে বাজবে। এখন যদি স্নান না করি না পরে আবার ঠান্ডা লেগে যাবে। আর ভাবতেছিলাম হচ্ছে মাথাটা শ্যাম্পু করবো, তো শ্যাম্পু পরে না মাকে দোকানে পাঠালাম, তো যে দোকান থেকে আমরা আনি দোকানটা বন্ধ, তো যার জন্য মাথার মধ্যে হচ্ছে সাবানই লাগাতে হলো। আর জানি না কেন মানে কোনো রকমে আমি কিন্তু মাথার মধ্যে তেল দিই না, কিন্তু তবুও মোটামুটি শ্যাম্পু করার দুই দিন পরে মাথা থেকে আপনি আপনি তেল বেরোইতে থাকে, আপনি আপনি। কিন্তু আমি কোনো কিন্তু তেল ফেল কিচ্ছু দিই না, কিন্তু আপনি আপনি তেল বেরোয়, মানে কেমন চিপচিপে চিপচিপে হয়ে যায়। তো অনেক দিন আগে শ্যাম্পু করছিলাম, বোধহয় বোধহয় এক সপ্তাহ পার হয়ে গেছে। তো আজকে যে মাথার মধ্যে আর থাকতে পারতেছিলাম না।
তো যার কারণে এমনি হচ্ছে মাথার মধ্যে সাবান দিয়ে দিলাম। তো
তো যাই হোক, এদিকে বসিয়ে দিলাম রান্না। আর ছদি ওরা আসবে, মানে আমার ছোটো ননাসোরা, তো ভালোই হবে, অনেক দিন হয়েছে আসে না। আর জামাইবাবু তো বাড়ি আসছে তোমরা জানোই, তো আসবে, ভালোই হবে। আর এমনি তো থাকেই না আমাদের বাড়িতে, তো এমনিতে থাকবে না, আসবে একটু দেখা সাক্ষাৎ করে তারপরে যাবে। আর তার মধ্যে হচ্ছে একটা সারপ্রাইজও আছে, সেটা আজকের ব্লগে তোমরা দেখতে পারবে, আমি আর আগে থেকে কিছু বললাম না। তো যাই হোক, এদিকে রান্না বান্না করে নিচ্ছি। আর ও বাড়িতে নেই, ও গেছে, আমি এখনও জানি না ও কোথায় গেছে। তারপরে অনেকক্ষণ পরে আর কি, মানে অনেকক্ষণ ফোন করছিলাম যে কোথায় গেছে, কারণ রান্না যেহেতু শেষ, মা বারবার বলছিল যে ফোন করতে। তো তারপর ফোন করলাম, তো বললো যে হচ্ছে একটা বন্ধুর বাবা মারা গেছে, তো যার কারণে হচ্ছে আর কি ওখানে গেছে আর কি দাহ করতে। তো আস্তে আস্তে অনেকটাই লেট হবে। তো যাই হোক, এদিকে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, অনেক আমাদের বাড়িতে হচ্ছে মোটামুটি মুরগির মাংসটা করা হয়, কিন্তু পাঁঠার মাংস সেইভাবে অত বা অত আনা হয় না। একে তো আমাদের এখানে না অত ভালো পাওয়া যায় না, যদি আমাদের পাড়ার মধ্যে মারে আর কি তাহলেই আনা হয়, না হলে আনা হয় না।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজতে চলছে <clears throat> মোটামুটি তিনটা কুড়ির মতো। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো রান্না করতে করতে। আসলে সকালবেলা রুটি বানানো হয়েছিল, কিন্তু আমি না রুটিটা অত বেশি ভালোবাসি না, মানে খেতে পারি না। তো একটা রুটি খেয়েছিলাম, তো যার কারণে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক আমি ভাত খেয়ে নিলাম। তো মা এখনও খায়নি, আর ও বাড়িতে নেই, বাবাও খায়নি, কেউই খায়নি। আমি মানে কিছুতেই থাকতে পারতেছি না, মানে আমার মোটামুটি দুইটা বাজতে বাজতে এত খিদে পেয়েছে না, সকালবেলা যদি ভারী খাবার কিছু না খাই। তো ভারী খাবার বলতে ওই মনে করো মুড়ি ঠুড়ি এগুলোই আর কি, চিড়া ঠিড়া এগুলো যদি খাই তাহলে ঠিক আছে, কিন্তু রুটিটা আমি খেতে পারি না। তো যাই হোক সেই জন্য আমি ভাত খেয়ে নিলাম। এদিকে দুধ বসাইছি, তো এদিকে ভাত খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে বাবা ওই যে দুধ এনে দিল, তো এখন ওই যে দুধ জাল করতে বসাইছি। কালকে দুধ দেওয়া, কালকে দুধ ছিল না, তো বাবু কালকে খায় নাই। জেঠিমাদের বাড়ি থেকে এক পোয়ারও অর্ধেক, মানে হাফ পোয়া একটুখানি দুধ নিয়ে এসেছিলাম, ওইটাই ওকে রাত্রে খাওয়াইছিলাম। আর যেহেতু এখন গরুর দুধ ওকে খাওয়াই, তো তো গরুর দুধ আবার মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আবার যদি কৌটোর দুধ এরকম করে যদি খাওয়াই না তাহলে গ্যাস হয়ে যাবে। তো যার কারণে গরুর দুধটাই ওকে কন্টিনিউ খাওয়াচ্ছি। তো ওই যে বাবা দুধ নিয়ে আসলে এখন জাল করি, জাল করে কিছুক্ষণ রাখবো, ঠান্ডা হলে পরে এই যে এখন একবার খাওয়াবো আর রাতে খাই।
রাতে মানে শোয়ার শুলে দশটা এগারোটা এরকম টাইমে আর কি একবার খাওয়াই। তো চলো ওইদিকে এখন ওরা খেলতেছে, আমি যাব, মানে মা বাবা ওইদিকে খেলতেছে বাবুকে নিয়ে, আমি নিব, তারপরে দেখি মা যদি খায়। আর মাথা চুল আশ্রয় নেই এখনো, তার কারণ কি বলতো, ভেজা চুল আশ্রয় নাকি চুল বেশি পড়ে। মানে একটা লোক যে আছে না, মানে কি বলবো, করে না হার্বাল হার্বাল শ্যাম্পু মানে তেলের ওই যে অনেক সময় ওষুধই, মানে অনেক ওষুধই যে গাছ টাছ ওগুলো দিয়ে নাকি হচ্ছে ওই তেলটা বানায়, মানে আয়ুর্বেদিকের টাইপের, ওটা দিলে নাকি চুল লম্বা হয় ছয় মাসেই। অনেক সময় অনেক অ্যাডেও দেখি, তারপর হচ্ছে মানে এমনিতে হচ্ছে ইউটিউবে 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 অনেকবার আমি না সার্চ করে দেখেছি, আমি দেখি তো যে কীরকম আদৌ কি কোনো, তো সবাই বলে যে না হ্যাঁ ভালো। তারপরে হচ্ছে ইসে মিশো, ফ্লিপ ফ্লিপকার্ট ফ্লিপকার্ট অনলাইনেও অনেকবার সার্চ করে দেখলাম যে না বেশ ভালো। তো তোমরা একটু জানিও তো যে হ্যাঁ ওটা কি আদৌ কোনো কাজ করে, কারণ আমার দিনকে দিন যা চুল উঠছে বোধহয় আর বেশি দিন নেই আমি টাক হয়ে যাব। দুধটা আর দুধের সামনে দাঁড়া থাকলে নাকি দুধ জাল দেয় না। এই দেখো চলে আসতেছে। কি হয়েছে কি হয়েছে
হ্যাঁ, ওই সাইকেলের জন্য পাগলা, আর ও ঠাকুমা কোলা যায় না, ওই সাইকেল, ও সাইকেল, সাইকেল পাগলা, সাইকেলে চড়বে।
কি হয়েছে? দাঁড়াও আমি নেই তোমাকে সাইকেলে চড়াবো, দাঁড়াও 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 দুধটা জালক।
হুম হুম দিয়া হয়েছে।
দেখো বন্ধুরা আমার কাছে আসে না, আসো
হুম
আসো বাবা আসো আমার কাছে আসো না, আসো। ঘুম ঠাকুরদাদা হচ্ছে সাইকেলে উঠেছে, সাইকেলে ওঠার পরে এখন আর আসে না। আসো, এরকম কোনোদিনও হয় না যে আমার কাছে আসবে না, এই প্রথম আমার কাছে, বাবার কাছ থেকেও আসে না।
দাদা টাটা দাও তো,
আমি তো
টাটা টাটা দাও, টাটা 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 দাও, টাটা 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 টাটা।
আবার সাইকেলে উঠতে চাই।
হুম
স্টার্ট হয়েছে তো বল, এক দুই হইতেছে।
আমি তুমি না স্টার্ট করছো। হ্যাঁ,
এই
হুম
শুধু দুধ খাবে ওখানে।
আসো না, আসো
হুম হুম
আসো
খিদে লাগলে যাবে,
আমার কাছে।
এ অল্প কি জোর কইলা।
খিদে পেট ভরা আছে, এখন যাবে না।
এদিকে দেখো ওই যে দিদি, ওরা দিদি জামাইবাবু ওরা আসছে। আসলে আমি বাবুকে নিয়ে একটুখানি রাস্তায় গেছিলাম, রাস্তার ওই সাইডে, তো তখনই ওরা ঢুকেছে, তো ওই সময় আমি আর কি ছিলাম না। তো যাই হোক, দিদি ওরা ঢুকেছে আর মা এদিকে ভাত বসিয়েছে, কারণ দুপুরবেলা যে ভাত রান্না হয়েছিল তো তোমাদের দাদাভাই এসছে, আমি সব আমরা বাবা মা আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। তো এমনি তরকারি টরকারি যা রান্না করেছিলাম, ডাল ভাজা মাংস সমস্ত কিছুই আছে, শুধু ভাতটা রান্না করতে হবে। আর হাঁড়িটা আমাদের ছোট তো, মানে আমাদের আর কি চারজনের ফ্যামিলি যতটুকু ততটুকুর মতো, তো সেই জন্য আর কি মা বলে যে থাক ভাত পরে আসলে পরে গরম গরম করবো। আমি কই ঠিক আছে তাহলে। তো ওইদিকে মা গরম গরম ভাত করলো, আর আমি এদিকে হচ্ছে যে মিষ্টি, জামাইবাবু ওরা আসছে মিষ্টি নিয়ে, তো মিষ্টি আর তার সাথে হচ্ছে চা দিচ্ছি। আর ওকে বললাম যে মিষ্টি খাবে নাকি, তো বললো এই মাত্রই ভাত খেলাম, আমি এখন খাবো না।
কতগুলো মিষ্টি মিষ্টি বাবা, একটাই হবে একটাই হবে
না
দাদার কোলে উঠবে?
তো।
উঠো উঠো,
নে বিবানো না, ইসেকে নাও তো, বেটাকে নাও।
আসো আসো, আমি নেই।
হুম, মুই খাই মেলে এটা দিয়ে খাই একটা মুই না থাক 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 না করলেই থাক।
না না না, এটাই ধরো তাহলে, এটাতে এটাই
না না না, আর লাগবে না, ওই যে
এইটাই হবে, এটা দুজনে মিলে খাবো।
হ্যাঁ না
একটা খাবো আমি।
ভাত খেয়ে উঠে এসেছি।
হ্যাঁ খাও।
না
আসো আসো,
বাবা
কামন কামন।
ঝাড়ুদার এদিকে আসেন।
ঝাড়ু দিবা?
কি গামলা বোতল এগুলা
যায় না যায় না যায় না।
প্রতিদিনই দেখি এগুলা নাটক।
কেমন করে আছো তুমি? হ্যাঁ, তুলে তুলে নাচে।
গান করো তো, গান।
তো এদিকে যে মা ভাত বেড়ে নিল, যা রান্না করেছিলাম তাই, ডাল ভাজা তারপর মাংস এগুলো।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে। দিদি ওরা আসছিল তোমরা জানোই, তো এসে অনেকক্ষণ গল্প টল্প করলো, করে তারপরে খাওয়া দাওয়া করলো। তা জামাইবাবু খেলো না, বিবান তারপর দিদি ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। আর মা গেছে পাশের বাড়িতে একটা অন্নপ্রাশন আছে, সেই অন্নপ্রাশনে। তো যাই হোক, বিগত কয়েকদিন ধরেই তোমরা জানো আমাদের মধ্যে কিছু একটা হচ্ছে। তো যে জিনিসটা শুরুটা ওই করেছিল, মানে সোশ্যাল মিডিয়াতে এসে বলাটা, কারণ এমনিতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ই, পারিবারিক ঝগড়া হয়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এইভাবে এসে
বলা এটা খুবই খারাপ হয়েছে, যেটা ও এসে বলেছিল সবার প্রথমে, যে জানি ওরও একটা খারাপ লাগার জায়গা থেকেই ও বলেছিল, কিন্তু ওর নিজের রাগটাকে একটু কন্ট্রোল করতে পারেনি। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। তো এখন যেহেতু ওই সমস্ত কিছু শুরুটা করছে, তো আমি চাই ওই শেষটা করুক।
আজকে মনে হয় অনেকদিন পর আসলাম ভ্লগে, আর অনেক কিছুই হলো আর কি। দেড় বছর ধরে ইউটিউবে আছি, অনেক হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষের ভালোবাসা পেয়েছি, আর একটা নামও পেয়েছিলাম যেটা mitu tanish mitu tanish সব জায়গায় সবার মুখে ছিল যে আমরা সবার থেকে সত্যি আলাদা। আমরা যেহেতু বিয়ের পর অনেকটা ঝড়ঝাপটার মধ্যেই ছিলাম, তারপরে তো আসলো ইউটিউব, ইউটিউব দিয়ে ইউটিউব এসে আমাদের জীবনে অনেক মানে একটা পরিবর্তন আসলো, সেটা তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া সম্ভবই ছিল না। তারপরে ইউটিউবে আমরা লাগাতার দেড় বছর দুই বছর হবে তাই না কাজ করলাম। কাজ করার পরে তোমাদের একটা ভালোবাসা, mitu tanish এই mitu tanish সেই, একটা ভালো নাম পেলাম আর কি। আসলে কথাই বলে যে মানুষ নাম, ভালো নাম তৈরি করতে অনেক সময় লাগে, আর ভুল, একটা ছোট ভুল করলেই মানে খারাপ নাম, আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারতেছি না, যাই হোক মানে নাম খারাপ করতে সময় লাগে না, এটাই হয়েছে হয়েছে আর কি আমার সাথে। যা হচ্ছে সেটার জন্য তো আমি দায়ী না, আমি প্রথমে ভিডিওতে বলেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে হ্যাঁ আমি দায়ী। তার কারণ আমি যেটা বলতেই পারবো না সেটা সোশ্যাল মিডিয়াতে বলাটাই ঠিক হয়নি, আর যার জন্য একটা সিদ্ধান্ত নিলাম যে ভিডিওটা আমি করেছি সেটা ডিলিট করা বা প্রাইভেট করব। একটা যার ছোট ভিডিওর জন্য আজকে তানিশ এই অনেক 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 কথা শুনতে হলো, যেটা সহ্য করার মতো ছিল না, কিন্তু যেটা সেটা হ্যাঁ মিতুর ক্ষেত্রেও তাই হয়েছে।
সেটা তুমি একাও শুনো নাই, সেটা আমিও।
আর আমি আমার ফিলিংস যদি এখন কিছু বলি সেটা হয়তো তোমাদের খারাপ লাগতে পারে। এই নামটা যে এত তাড়াতাড়ি মানে এরকম হয়ে গেল, খারাপ হয়ে গেল, এটা তৈরি করতে আমি জানি অনেক সময় লাগবে, সেটা আমি আর মুখে বলতে চাই না। আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব যে এই নামটা আগের মতো আমাদেরকে যে সুনামটা ছিল সেই সুনামটা মানে তৈরি করতে যদি অনেক সময় লাগে তার জন্য আমি রাজি। তবে এই ভুলটা থেকে আমি অনেক কিছু শিখলাম। তোমরা অনেক অনেক দিদিভাই আছো, আমাদেরকে অনেক কিছু বলেছো, আমি সেগুলোকে পজিটিভলি নিলাম।
আর আমার আমাদের সাথে অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছিল, অনেকেই ফোন করেছে, টেক্সট করেছো, কিছু বলতে পারিনি, ফোন রিসিভ করতে পারিনি বা টেক্সটে রিপ্লাই দিতে পারিনি, ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গায়, তার জন্য সরি। তবে আজকে কিছু কথা মানে বলেই দিই আমি আমার নিজের মুখে, যে ঘটনাটা হয়েছে সেগুলো আমরা শেয়ার করতেই পারবো না, সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় এভাবে ছড়ানো ঠিক হয়নি। কিন্তু ওই সময়টায় যেটা হয়েছিল আমাদের মধ্যে, তোমাদেরকে হয়তো আজকে বলছো না ভিডিওতে, তাই কিছুটা যেহেতু বলেইছে ও যে আসলে কি হতে পারে, সেই ঘটনাগুলো যদি আমি আমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতাম তাহলে তারাই হয়তো আর একটা বন্ধুকে গিয়ে অন্য বন্ধুকে নিয়ে মানে গিয়ে আমার এই ঘটনাগুলো বলতো। আমি সাহস পাইনি যে আমি আমার এই ঘটনাটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করব। বাধ্য হয়ে বাড়িতে আসলাম, মাথার মধ্যে অনেক রাগ ছিল। ওকে আমি বারবার করে বলেছিলাম যে যাই হোক বলছি না। তারপর আমি কোন ইসেতে যে ভিডিওটা করলাম, মানে যেহেতু কারোর সঙ্গে শেয়ার করতে পারিনি না বিষয়টা, দেখো পাঁচ দীর্ঘ পাঁচ বছর বিয়ে করার প্লাস, মানে পাঁচ বছর প্লাস চলছে। বিয়ের আগে আমরা ক্লাস নাইন থেকে প্রেম করে, মানে যেহেতু ক্লাস নাইন থেকে আমাদের প্রেম শুরু, তারপরে কলেজ, মানে প্রায় আট ন বছর হলো, এরকমটা কোনোদিনও হয়নি। মানুষের প্রত্যেকটা প্রত্যেকেরই জীবনে এরকম অশান্তি সংসার হতেই পারে, তার জন্য আসলে এরকম কাজটা করা আমার ঠিক হয়নি। কিন্তু সেদিন জানি না আমার কী হলো, আমি নিজেও বুঝতে পারলাম না। আমি বেশি কথা বলতে চাই না, অনেক তোমাদের খারাপ লাগবে, মানে খারাপ লাগবে এখন আমি জানি। তবে এই যে খারাপ লাগাটা আমি মুখে নয়, আমি প্রমাণ করে দিতে দিতে চাই যে সেটা আমার কর্মের মধ্যেই বা হচ্ছে আমার প্রমাণ করে দিতে চাই যে আমি আসলে সেদিন ভুল করেছি, আর এরকম ভুল করব না, আর আমি এরকমটা না। আসলে কোনোদিনও আমি এতদিনের সম্পর্ক কোনোদিনও এরকমটা ওর সাথে আমি করিনি, তার জন্য সরি সবার কাছে, প্লাস মিতুর কাছেও। সাংসারিক জীবনে খুব একটা ভালো ব্যবহারও আমার কাছে পাইনি, আর দুজনের মধ্যেই একটা মানে কি বলবো, কোথাও না কোথাও একটা ইগো বা আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা মিল ছিল না খুব। ও যে দুপুরবেলা লাইভে এসছে সেটা আমি জানি না, তখন ছিলাম না বাড়িতে। আমার একটা বন্ধুর বাবা মারা যায়, আমি সারাটা দিন ওখানে শ্মশান ঘাটেই ছিলাম আজকে। লাইভে পরে শুনলাম ওর মুখেই, ওই আমাকে বললো। আসলে দুজনে না দুজনকে ছাড়া বাঁচবো না, অনেকেই কমেন্ট করছে যে তোমরা এরকমটা না, তোমরা, আমরা জানি যে অনেক কমেন্ট আসছিলো এরকম যে তোমরা দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবে না, থাকতে পারবে না, কারণ দেখো এতদিনের একটা সম্পর্ক। আর আমি জানি যে না আমি ওকে ভুলতে পারবো না, ছাড়তে পারবো না, ও আমাকে ছাড়তে পারবে না, এটা তো বাস্তব।
তো লাইভে একটা কমেন্ট নিয়ে আর কি বলেছিল, দেখো আমি তো আসলে রূপ দেখে তো ওকে বিয়ে মানে ভালোবাসিনি, ক্লাস নাইন থেকে হয়তো তখন ভালোবাসাটা ভালো লাগা ছিল, কিন্তু সেটা মানে কী ছিল সেটা আমিও ব্যাখ্যা দিতে পারবো না ঠিক, কিন্তু সেই থেকে এই পর্যন্ত একটা মায়া টান ছিল যেটা এখনও আছে। আমি কিন্তু কোনোদিনও ওর রূপের নিয়ে বা ওর শরীরের গঠন নিয়ে কোনো কিছুই কিন্তু ওকে আমি কোনোদিনও মানে বলিনি, আর বুঝতেও দেয়নি যে ওর এত কিছু পরিবর্তন হচ্ছে বা খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে। শুধু এতটুকু বুঝি যে একটা মেয়ে যখন মা হয় তখন তার শারীরিক গঠন অনেকটাই পরিবর্তন আসে। নিয়ে আমি কিন্তু ওর সঙ্গে আমার কোনো রকম ইসে হয়নি, সমস্যা হয়নি। সমস্যাটা হয়েছিল যেটা ও আজকে বলেছে তোমাদেরকে, সেটা আমি নতুন করে কিছু বলতে চাই না। আর এখন যেটা শেয়ার করতে গেলেই অনেক কিছু ফেস করতে হবে বা অনেক সম্পর্ক ভেঙেও যাবে, তো আমি সেটা চাচ্ছি না। যাই হোক, এতদিন যা ঘটেছে তোমরা অনেকেই অনেকভাবে বলেছো পরকীয়া, তারপর ভিউজের জন্য, টাকা কামানোর জন্য। না, যদি করারই হতো তাহলে অনেক আগেই করতাম। আর পরকীয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ ওর আমার চোখে এখনও কোনো দ্বিতীয় নারী বা দ্বিতীয় কোনো মেয়ে আসা সম্ভবই না, কারণ যেহেতু ক্লাস নাইন থেকে ওকে আমি ভালোবেসে আসছি। আর আমি জানি আমার এটা একদম ইসে বিশ্বাস যে ও আমাকে ছাড়া আর কাউকে ভাবতেও পারে না আমাদের মধ্যে, কারণ যে সময়টার হয়তোবা মানুষের মন একটু এদিক সেদিক হয়, সেই সময়টাতে অভাব অনটন সব কিছু ছিল, কিন্তু ও আমাকে ছাড়েনি, আমি ওকে ছাড়িনি।
কারণ
দুজনে দুজনের হাত একসাথে রেখে আজকে কষ্টের সময়টা পার করে আসছি। আর এখন তো অনেক আনন্দের সময়, কারণ একটা ভালো টাকা ইনকামও করছি, দুজনে বলে ইউটিউব করছি। তো এই সময় কেন এরকমটা হবে? অনেকেই কমেন্ট করে আমাদেরকে অ্যাডভাইস দিয়েছো, স্পেশালি আমাকে, তানিশ কিছু করো, বাড়িতে বসে থেকো না। এটা সত্যি খুব ভালো কথা, অনেক দিন থেকেই তোমরা বলো, আমি বলবো না যে রিসেন্ট বলছো। আমি চেষ্টা করছি বাড়িতে কিছু করার, সেটাও একটা সমস্যার মধ্যে আছে মুরগির ফার্মটা। খুব দ্রুত চেষ্টা করছি কিছু করার, হুটহাট করে তো কিছু করতে পারি না। দেখো একটা যখন বিজনেস ব্যবসা করবো তখনও যেটাতে টাকা যখন ইনভেস্ট করবো তো একটু মানে চিন্তা ভাবনা করেই করতে হয়। যাই হোক, বেশি বকবক করছি না, তোমাদের খারাপ লাগবে আমি জানি। ছেলে বড় হয়েছে, তো সামনের দিনগুলো আরও কীভাবে ভালোভাবে চলা যায়, ছেলেকে আমাদের বাচ্চাকে ভালো শিক্ষা দিয়ে কীভাবে বড় করতে পারি সেই চিন্তা আপনারা রাখবো। তোমরা অবশ্যই কমেন্ট করো সবসময়।
এক সেকেন্ড আসবো।
কি চলো, ছেলে আর কি উঠে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।